তোমাদের রানীতে দেখুন অনিশার পর্দা ফাঁস। এবার অনিশার সব ষড়যন্ত্র সবার সামনে ফাঁস হতে চলেছে। সম্প্রতি ধারাবাহিকে দেখা গেল অনিশা চক্রান্ত করে পিকলু নামের ছেলেটি রানীকে গিফট বক্স পাঠিয়ে বলে রানী নাকি কালীঘাটে তার সাথে 2 ঘন্টা কাটিয়েছিল। রানী দুর্জয়ের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করার জন্য অনিশা ষড়যন্ত্র করে এরকমটা করিয়েছে। অন্যদিকে আবার দেখা যাচ্ছে মিস্টার গুপ্তা নাকি মারা গিয়েছে। যদিও মিস্টার গুপ্তার মৃত্যু নিয়ে এখনও সত্যতা সামনে আসেনি। হতে পারে এটা অনিশার কোনো ষড়যন্ত্রের চাল, হয়তো দুর্জয়কে কাছে রাখার জন্য এরকমটা করেছে। তবে এবার সবার সামনে অনিশার পর্দা ফাঁস হতে চলেছে। সম্প্রতি দেখা গেল রানী, দেবু, রিতম একসাথে হাত মিলিয়ে পিকলুকে ধরার জন্য প্ল্যান করতেছে। এবার রানী পিকলুকে ধরলে পিকলু হয়তো অনিশার নাম সবার সামনে বলে দেবে। পিকলু অনিশার নাম সবার সামনে বলে দিলে এবার অনিশার পর্দা সবার সামনে ফাঁস হতে চলেছে এবং রানী নির্দোষ প্রমাণ হবে। অনিশার পর্দা ফাঁস হলে দেখা যাবে দুর্জয় কি করে। দেখতে থাকুন তোমাদের রানী, সোম থেকে রবি ঠিক সন্ধ্যে 6টায় স্টার জলসার পর্দায়। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।